ঘাটাল অঞ্চলে উনি হয়তো হেলিকপ্টার দিয়ে মাল পাঠাবেন কিনা জানি না, কেন উনি আমাদের সাথে এরূপ ব্যবস্থা করছেন, যেখানে আজকে road tax toll tax দেওয়ার পরও আমরা আজকে রাস্তা পাচ্ছি না।
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে বন্ধ ভারী ট্রাক চলাচল, তৈরি হবে নতুন ব্রিজ, প্রতিবাদে পথ অবরোধ ও বিক্ষোভ দেখায় ট্রাক মালিক অ্যাসোসিয়েশন। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক প্রতিদিন সংবাদ মাধ্যমের শিরোনামে থাকত বা এখনও শিরোনামেই থাকে। তার কারণ একটাই, প্রতিনিয়ত পথ দুর্ঘটনা। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে লাগাতার পথ দুর্ঘটনায় প্রাণ হারানোর খবর রাজ্যবাসীর সামনে এসেছে। যদিও দুর্ঘটনার অনেক কারণ থেকে থাকে, তবুও অনেক ক্ষেত্রেই বেপরোয়া ট্রাক বা গাড়ি চালানোর জেরেই হয়ে থাকে। তবে দীর্ঘ কয়েক মাস দুর্ঘটনার হার অনেকটাই কমেছে বলে জানা গিয়েছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে। যদিও সাময়িকভাবে প্রশাসনের তরফ থেকে ষোলো মেট্রিক টন এর অধিক যানবাহনের যাতায়াত বন্ধ রয়েছে খুকুড়দহ ব্রিজের ওপর দিয়ে, এবং ঠিক খুকুড়দহ ব্রিজের পাশেই একটি অস্থায়ী পারাপারের ব্যবস্থা তৈরি করা হচ্ছে। তারপরেই খুকুড়দহ ব্রিজটিকে নতুন করে নির্মাণ করা হবে বলে জানা গিয়েছে। ফলস্বরূপ দীর্ঘ পথ ঘুরে যেতে হচ্ছে ট্রাক চালকদের, যার কারণে ক্ষতি হচ্ছে ট্রাক মালিকদের। তাই আজ উনত্রিশে মে দুপুর বারোটা নাগাদ দীর্ঘ বৃষ্টিকে উপেক্ষা করে পথ অবরোধ ও বিক্ষোভ দেখায় ট্রাক মালিক অ্যাসোসিয়েশন। তাদের দাবি, ইচ্ছাকৃতভাবে ভুল রিপোর্ট দিয়ে ট্রাকের যাতায়াত বন্ধ করা হয়েছে এই খুকুড়দহ ব্রিজের ওপর দিয়ে। এছাড়াও আরও অনেক রয়েছে অভিযোগ অভিযোগ রয়েছে প্রশাসনের বিরুদ্ধে। ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের ঠিক কী অভিযোগ তা অবশ্যই আপনাদের শোনাবো, কিন্তু তার আগে ছোট্ট কিছু কথা আপনাদের জন্য। বর্তমান দিনে যারা ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক দিয়ে যাতায়াত করেন দিনে বা রাতে, আপনারা অবশ্যই আপনাদের অভিজ্ঞতা কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাক লরি যাতায়াতের ক্ষেত্রে কী পরিমাণ সমস্যায় পড়তে হতো বা বর্তমান দিনে যাতায়াতের ক্ষেত্রে কী কী সমস্যা হয়। তবে এর সাথে আরও একটি বিষয়, ট্রাক চলাচলের ক্ষেত্রে অবশ্যই নিয়ন্ত্রণ জরুরি। দিনের চব্বিশ ঘন্টার মধ্যে নির্দিষ্ট কিছু সময় এই রাস্তা দিয়ে ট্রাক চলাচল করতে পারবে, বাকি সময় বন্ধ রাখতে হবে। এমনই কিছু নিয়ম প্রশাসনকে চালু করতে হবে। সেই ক্ষেত্রে উভয়েই সমস্যার সম্মুখীন হবেন না, কারণ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক ব্যস্ত রাজ্য সড়কের মধ্যে একটি, এবং এই রাজ্য সড়ক রাস্তার দৈর্ঘ্যও অনেকটাই কমিয়ে দেয়। বিভিন্ন প্রয়োজনে মানুষকে সাইকেল থেকে শুরু করে চার চাকার গাড়িতে করে যাতায়াত করতে হয়, আর সেখানে বেপরোয়া লরির জেরেই অনেককেই প্রাণ হারাতে হয়েছে। তাই প্রশাসন উভয় পক্ষের দিক বিবেচনা করেই কোনো সিদ্ধান্ত গ্রহণ করুক। শুনুন আজকের এই অবরোধ প্রসঙ্গে ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঠিক কী জানানো হয়েছে।
আজকে আমরা পশ্চিম Medinipur district truck operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে খুকুড়দহ ব্রিজে উপস্থিত হয়েছে। আমাদের জেলার ট্রাক মালিকদের দুঃখ, দুর্দশা, যন্ত্রণা সমস্ত কিছু এখানে আজকে ব্যক্ত করতে এসেছি।
যাই হোক, প্রশাসনের অনুরোধে আমরা আমাদের এই যে সংগ্রাম কর্মসূচি ছিল এটা শুনে নেবো। আর দু মিনিট আমাদের সাংবাদিক সম্মেলনটা হয়ে যাচ্ছে।
আজকে বিশেষত এই খুকুড়দহ ব্রিজে আজকে অস্থায়ী ব্রিজের নাম করে এখানে একটা কোটি কোটি টাকা আত্মসাতের একটা চেষ্টা চলছে।
সাংবাদিক সম্মেলনটা হয়ে গেলে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করে নেব। এখানে যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি রয়েছেন সকলকে ধন্যবাদ।
এই নাটকটা যাতে বন্ধ হয় এবং যাতে সত্যিকারের একটা অস্থায়ী ব্রিজ তৈরি হয়, আমরা যাতে truck মালিকরা দ্রুত এই রাস্তা থেকে পারাপার করতে পারি এবং একই সাথে এই যে খুকুড়দহ ব্রিজের যারা ঠিকাদার বা ইঞ্জিনিয়ার, এদের বিরুদ্ধে একটা পূর্ণাঙ্গ তদন্ত হোক।
আপনাদের কাছে অনুরোধ, আগামী দিনে আমাদের সঙ্গে পুনরায় সহযোগিতা করবেন এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আবার সবাইকে অভিনন্দন জানাই। আজকে জেলা এবং বিভিন্ন অঞ্চলের পক্ষ থেকে যারা প্রতিনিধি এসেছেন, আমাদের জেলা সম্পাদক প্রদীপ মণ্ডল বলেছেন যে জেলার প্রত্যন্ত এলাকা থেকে ঝাড়গ্রাম
কারণ এরা এই খুকুড়দহ ব্রিজটাকে আমার বিশ্বাস এটা দু হাজার উনিশ সাল থেকে কুড়ি টন বেশি যান চলাচল করা যাবে না এটা বলেছিল, কিন্তু উনিশ সাল থেকে পঁচিশ সাল এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনারা ষাট টন সত্তর টনের গাড়ি পেরিয়েছে, কোনো কিছু হয় না।
সহ যারা যারা এসছেন তাদের সকল নেতৃত্বকে আমরা অভিনন্দন জানাচ্ছি, সমস্ত সাংবাদিক বন্ধুদের অভিনন্দন জানাচ্ছি, সমস্ত পথচারী এবং প্রশাসনের কর্তা ব্যক্তি সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের সহযোগিতা করার জন্য।
তাহলে কি ইঞ্জিনিয়াররা ভুল ছিল? হ্যাঁ, ইঞ্জিনিয়াররা ভুল ছিল। আজকের ডেটেও আমাদের বিশ্বাস এই ব্রিজ থেকে এখনও ভারী যানবাহন যাতায়াত করতে পারবে, কিন্তু ওনারা একটা অসাধু চক্রে জড়িয়ে গেছেন।
আপনারা কেউ প্ররোচিত হবেন না, কেউ উত্তেজিত হবেন না।
ওনারা ইচ্ছাকৃতভাবে এমন রিপোর্ট দিয়েছেন যে এই ব্রিজটা অবিলম্বে ভেঙে পড়বে, কিন্তু আমাদের ধারণা ওনারা এই যে নাটক মঞ্চস্থ হচ্ছে এই নাটকে ওনারা সামিল।
অনেকে অনেক কারণে উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন, একটা অংশ তারা সবাইকে প্ররোচিত করার চেষ্টা করছেন যাতে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়।
ওনারা এখনো বলছে আগামী দুই মাস ওনাদের এই ব্রিজ ঠিক করতে লাগবে।
কেউ বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবেন না।
তার মানে ঘাটালে বন্যা আসন্ন, দুই মাস পর বন্যার জলে সমস্ত কিছু ধুয়ে মুছে যাবে।
যারা অতি ইমার্জেন্সি আছে তাদের চলে যাওয়ার ব্যবস্থা করে দিন।
তখন ওনারা বলবেন যে আমাদের ব্রিজ কমপ্লিট হয়ে গেছিলো, আমরা বন্যায় সব নিয়ে গেল, আমরা কি করব?
আমাদের সাংবাদিক সম্মেলনটা হয়ে যাচ্ছে, হয়ে গেলে আমরা আমাদের এই কর্মসূচি শেষ করবো। যারা সমস্ত প্রশাসনের কর্তা ব্যক্তিদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
তারপরে আবার ছয় মাস নতুন টেন্ডার হবে, আবার আমরা truck মালিকদের যেরকম সমস্যায় ছিলাম সেই সমস্যায় থাকবো।
আগামী দিনে আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানানো হচ্ছে।
আমরা চাই অবিলম্বে এই ব্রিজটিতে অস্থায়ী ব্রিজ ব্যবস্থা করতে হবে। একই সাথে আমাদের জেলায় যে আরেকটি ব্রিজ আছে মোহনপুর ব্রিজ, সেই ব্রিজটিতেও আচমকা কোনো রূপ রোড টেস্ট বা কোনো কিছু না করে ইঞ্জিনিয়াররা হঠাৎ করে বলে দিল পঁচিশ টনের থেকে পঁয়ত্রিশ টন গাড়ি যাতায়াত করবে, কিন্তু সেটাও মাননীয় জেলা শাসক একটা ওজন যন্ত্রের নাম করে এখন পর্যন্ত আটকে রেখেছেন। উনি বলছেন ওজন যন্ত্র বসলে তারপরে এই ব্রিজের প্রক্রিয়া শুরু হবে। আসলে আমাদের জেলার মাননীয় জেলা শাসক কোনো মতেই চান না যে আমাদের জেলার truck মালিকরা বেঁচে থাকি। আজকে আপনারা জানেন আমরা পরিবহন সেক্টরে জেলার সমস্ত কিছু আমরা মাল বহন করি।
আমাদের এই স্লোগানের মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ হবে।
হয়তো ঘাটাল অঞ্চলে উনি হয়তো হেলিকপ্টার দিয়ে মাল পাঠাবেন কিনা জানি না, কেন উনি আমাদের সাথে এরূপ ব্যবস্থা করছেন যেখানে আজকে road tax toll tax দেওয়ার পরও আমরা আজকে রাস্তা পাচ্ছি না।
পশ্চিম Medinipur district truck operators welfare association জিন্দাবাদ, পশ্চিম Medinipur district truck operators welfare association জিন্দাবাদ।
আজকে আমাদের গাড়ি একদিন ট্যাক্স ফেল হয়ে গেলে উনি ফাইন করছেন।
আজকে খুকুড়দহ ব্রিজের আন্দোলন সফল হলো।
আজকে এই দিকে ঠিকাদার এক মাসের কাজকে পাঁচ মাস বলছেন, আরও পরে বলছেন পাঁচ মাস, তো উনার ফাইন কে করবে?
আজকে খুকুড়দহ ব্রিজের উপর আন্দোলন সফল হলো। অবিলম্বে বিকল্প ব্যবস্থা অতি শীঘ্র চালু করতে হবে, অবিলম্বে বিকল্প ব্যবস্থা চালু করতে হবে, যতদিন বিকল্প চালু ব্যবস্থা চালু না ছ চাকা গাড়িকে ছাড়তে হবে।
আসলে প্রশাসকদের একটা উচ্চপদস্থ আধিকারিক প্রত্যেকেই এর মধ্যে জড়িয়ে গেছে। আমরা চাই অবিলম্বে সমস্ত প্রক্রিয়া বন্ধ করে দ্রুত খুকুড়দহ ব্রিজ চালু হোক। প্রদীপ মণ্ডল, সম্পাদক, পশ্চিম Medinipur district truck operators welfare association.